আমাদের বলা আছে, আপনারা সবাই কিন্তু মনে করায় দিবেন যে নেতা আমাদেরকে ডেকে কিন্তু এটা বলে দিচ্ছে। না খাইতে হবে, না খাইলে দুর্বল হয়ে যাবেন আপনারা। খাইয়ে ভোটটা দিবেন, আগের দিন রান্না টান্না শেষ। এবং আপনি যদি একা যান তাইলে হবে? ভোট আপনাদের মতো যারা এখানে আজকে আসছেন, আপনারা মিনিমাম দশ জন করে ভোট টানার মতো মানুষ আসছেন, আসছেন না? আপনারা এক একজনের পিছনে অন্তত পক্ষে দশ ঊর্ধ্বে পঁচিশ জন মহিলাকে নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার মতো প্রত্যেকটা মহিলা কিন্তু আপনারা আপনারা কিন্তু সিঙ্গেল একজন যাওয়ার মতো কেউ না এখানে। তাইলে আর আপনাদেরকে দুই লক্ষ মহিলার মধ্যে আপনাদের এই আড়াইশো মহিলাদেরকে আমরা দাওয়াত দিতাম না। আপনাদের দুই লক্ষের মধ্যে আপনারা মাত্র আড়াইশো এখানে আসছেন, তার মানে বুঝতে হবে আপনাদের কতটা গুরুত্ব আমরা দিচ্ছি। এবং আপনাদের এক একজনকে অন্তত পক্ষে দশ জন করে ভোটার বাড়ির আশেপাশে, নিজের বাড়ি প্রথম, তারপরে পাড়া প্রতিবেশী নিয়ে কিন্তু ভোট কেন্দ্রে যাইতে হবে। এখন এইটা যে মানসিকভাবে প্রস্তুতি আপনারা নিবেন, আপনাদের এই মানসিক প্রস্তুতিটা আমি এই যে আমি একটু কথা বলি, পরে আপনারা দিয়ে দিব মাইক, আপনারা মাইক দিব আমি, আমি শেষ করি আগে। তারপরে আপনাদেরকে এটাও চিন্তা করতে হবে, সেটা হলো যে এখন থেকে আজকের পরের দিন থেকে আপনাদেরকে স্ব স্ব এলাকায় আপনার বাড়িতে যদি কোনো ভোট দেওয়া যারা আছে মহিলা, তারা যদি একটু চিন্তা ভাবনা কম থাকে তাদেরকে চিন্তা ভাবনা দিতে হবে মাথায়। আপনার প্রতিবেশী যারা আছে তাদের সাথে গিয়া কথা বলতে হবে যে আমরা তো আজকে গেছিলাম মিটিং এ, দেখলাম এরকম, তার প্রতিবেশী গ্রাম, এরকম ভাবে সবার সাথে আপনাদের ওই কথাগুলো এখন থেকে বলা শুরু করতে হবে, যাতে এই কথাগুলা বললে পরে আপনাদের মহিলারা এখন থেকে চিন্তা করবে আচ্ছা। তাছাড়া আপনাদের অলরেডি মহিলা দল তো আপনাদেরকে ছোট ছোট গ্রুপে ভাগ করে কাজের জন্য বোধহয় ব্যবস্থা করছে, তাই না? হ্যাঁ, সেই লক্ষ্যে আপনারা কাজের মধ্যে ঢুকবেন। এখানে বিশেষভাবে আমি শিক্ষিত মেয়ে যারা আছো তোমাদেরকে বলতে চাই, তোমাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দেখো শিক্ষিত মেয়ে ছেলে তাদের কথা পরিবারের সবাই শোনে। তোমাদের একটা বিশাল একটা প্রভাব বাড়িতে, প্রতিবেশীতে এবং এলাকায় থাকবে। তোমরা যেন সেই প্রভাবটা ঠিক মতো পালন করতে পারো, সেই জন্য আমি তোমাদেরকে অনুরোধ করব। আমি আমার বিগত দিনে মহিলাদের সাথে যতগুলো মিটিং হয়েছে, সবগুলো মিটিং এ আমাদের কাছে মনে হয়েছে যে মহিলারা বেগম খালেদা জিয়াকে সাংঘাতিক পছন্দ করে। এতদিন পরে বেগম খালেদা জিয়াকে ভোট দেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, তাই না? ঠিক না? এটাকে মিস করা যায়? সুতরাং বেগম খালেদা জিয়ার তাক দিকে তাকায় যে মহিলা তার জীবনটা মহিলাদের জন্য উৎসর্গ করছে, বিনা পয়সায় মহিলাদের পড়াশোনা ইন্টারমিডিয়েট পর্যন্ত করছে কে? বেগম খালেদা জিয়া, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং মহিলাদের জন্য ওনাকে শোনো, ওনাকে জিজ্ঞাসা করছিল বিদেশিরা যে ম্যাডাম, আপনি বাংলাদেশে কি হিসাবে মানুষের মনের মধ্যে থাকতে চান? উনি উত্তর দিছিলেন যে আমি মহিলাদের জন্য যে কাজ করতেছি সেই জিনিসটা দিয়ে আমি সবার মনের মধ্যে থাকতে চাই। কতটা মহিলাদের ব্যাপারে সে কাজ করছে। আজকে উনি অসুস্থ, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে ফেলবেন ইনশাল্লাহ, করে দিবেন, এই দোয়া করি, আমি আশাও করি। বেগম খালেদা জিয়ার কথা বলবেন সবাইকে। এইবার আমরা সুযোগ পাইছি বেগম খালেদা জিয়াকে ভোট দিতে, আমাদেরকে এতদিন তাকে ভোট দিতে দেয় নাই, ঠিক না? আর আমাদের নেতা তারেক রহমান, উনিও কিন্তু নারীদের ব্যাপারে, মহিলাদের ব্যাপারে আলাদা একটা পরিকল্পনা গঠন করছে। সেই পরিকল্পনায় আপনাদেরকে উনি অত্যন্ত সম্মানিত একটা জায়গায় নিয়ে আসছে। আপনারা বিশ্বাসও করতে পারবেন না, আমি বললে হয়তো আপনারা বুঝতে পারবেন জিনিসটা। সেটা হলো, উনি একটা পরিবার কার্ড, ফ্যামিলি কার্ড নামে একটা কার্ড চালু করতে যাচ্ছে। শুনছেন না আপনারা? হ্যাঁ, ওই কার্ডটা কাকে দিবে জানেন? ফ্যামিলিতে, আমরা তো জানি যে ফ্যামিলিতে হইলো পুরুষ শাসিত সমাজে ফ্যামিলির বস হইলো পুরুষ মানুষ, ঠিক না? এটা জানতাম না? উনি বলছেন না, পুরুষ মানুষের যদি কার্ডটা দেয়, ওই কার্ডের বিনিময়ে আপনাকে আড়াই হাজার টাকা আপনি উঠাইতে পারবেন মাসে। পুরুষ মানুষকে যদি দেওয়া হয়, সে করবি টাকা উঠায় এই চায়ের স্টলে গিয়া চা খায় আসে পারবে।
ওনার নিজের মুখের কথা, তারেক রহমানের সাহেবের নিজের মুখের কথা, আমি এই কার্ডটা দিতে চাই হচ্ছে ওই ফ্যামিলিতে যিনি কর্তৃ মহিলা, আমি তাকে দিতে চাই ওই কার্ডটা। চিন্তা করছেন আপনাদের উপর চিন্তা করছেন কেন? এটার ব্যাখ্যা উনি দিচ্ছে কেন দিতে চান? দিতে চান যে মহিলা যখন এই কার্ডটা পাবে সে তার বাচ্চার স্বাস্থ্য। আপনাদের তো আসলে দেখেন পুরুষ মানুষ কয়টা সংসারের বাচ্চাদের খেয়াল রাখে বলেন তো দেখি। মেয়ে মানুষরা তারা পুরা সংসারটাকে আঁকড়ায় ধরে রাখে, এবং সেই জন্যই উনি এই মা জাতিকে সম্মান দিয়ে উনি কার্ডটা মায়ের নামে দিতে চায়, এই ফ্যামিলি কার্ডটা। তাইলে সেই জন্য তারেক রহমানকে ভোট দেওয়া উচিত না? সব মহিলা একত্রে এটা বলা উচিত না যে আমাদের জন্য যে চিন্তা করতেছে আমরা তার মার্কা ধানের শীষে ভোট দিব, তাই না? এইটা এইভাবে আপনাদেরকে আস্তে আস্তে করে চিন্তা করতে হবে। এই জিনিসটা যখন আপনারা সবাইকে বলতে পারবেন এখান থেকে ফিরে গিয়ে যে এই সরকার ধানের শীষ মার্কায় ভোট দিলে সুবিধা কি, ধানের শীষ মার্কায় ভোট দিলে এই যে এতদিন বলে নারীর ক্ষমতায়ন, নারীকে পাওয়ারফুল করবে, নারীকে বিরাট, কিন্তু মুখে মুখে খালি সেমিনার আর ওয়ার্কশপের মধ্যে মুখে মুখে। সত্যি সত্যি যদি তারেক রহমান সাহেবের ঘোষণা অনুযায়ী উনি যখন কার্ডগুলো আপনাদের হাতে দিবে তখন না আপনারা ক্ষমতাবান হবেন, ঠিক না? এই কার্ডের মালিক হওয়ার পরে ঘরের লোক কিন্তু আপনার পিছনে ঘুরঘুর করবে, ঠিক কিনা বলেন? এইটাই হচ্ছে বিএনপির টার্গেট, মহিলাদেরকে সম্মানিত করা। এই জন্য ধানের শীষকে জিতে আনতে হবে। আমি এছাড়াও মনে করি আমরা আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের কষ্টে এই ত্রিশালে সারা বাংলাদেশের মতো যদি ধানের শীষ ইনশাল্লাহ জয়লাভ করলে, আমি অলরেডি এটা শুরু মানে কথা বলাটা শুরু করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ যদি দায়িত্ব পাই আমি যে জিনিসটা দিয়ে শুরু করতে চাই সেটা ওই যে আমাদের মহিলা মেম্বার থাকে, যে এই যে আমাদের তাসলিমা আছে মহিলা মেম্বার, নাজমা আছে মহিলা মেম্বার, আরো তো আছে মহিলা মেম্বার, তারা পুরুষ মেম্বারের কাছে গিয়ে ঘুরঘুর করতে হয় কেন? কাজের জন্য, ঠিক না তাসলিমা?
আমি যদি আপনাদের নির্বাচিত প্রতিনিধি হই, আমি প্রথম কাজ যেটা করতে চাই সেটা হলো যে মহিলাদের বরাদ্দ মহিলাদের কাছে সরাসরি যাবে, তাদের পিছনে ঘুরতে হবে না, কারোর পিছনে ঘুরতে হবে না। এই যে মেম্বার, ঘুরতে হবে না, সরাসরি যাবে তাদের কাছে, তাদেরটা তাদের কাছে যাবে। সেই রকম ভাবে আমাদের অনেক কাজ আছে মহিলাদেরকে নিয়ে করার মতো। মহিলা সংস্থা আছে, জাতীয় মহিলা সংস্থা, তার মাধ্যমে শিক্ষিত বেকার মেয়েরা যারা আছো, তোমাদের মানে বেকারত্ব দূর করার জন্য কাজ করা যাবে এবং এছাড়া অন্যান্য কাজও করা যাবে। তাই আমরা খালি আশ্বাস দিতে চাই না, সত্যি সত্যি এই ঘটনাগুলা ঘটবে। বিএনপি সরকার গঠন করলে এই ঠিক এই ঘটনাগুলাই ঘটবে এবং মহিলা সমাজ সারা বাংলাদেশে সাংঘাতিকভাবে সম্মানিত এবং উপকৃত হবে। আমি সেই দিনটার জন্য আপনারা সবাই অপেক্ষা করেন ধৈর্যের সাথে, এবং এখান থেকে ফিরে গিয়ে আপনারা ধানের শীষের মার্কায় ভোট দেওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করেন। আপনারা কিন্তু এক একজন দশ থেকে পঁচিশ জন মহিলার প্রতিনিধি এখানে বসছেন। আপনাদেরকে ফিরা গিয়া ওনাদেরকে একত্র করে আপনাদের মতো করে তৈরি করতে হবে ফেব্রুয়ারির বারো তারিখের জন্য। পারবেন না? সেইভাবে তৈরি করতে হবে যাতে এখন থেকেই ওনারা এমন ভাবে তৈরি হয় যে অন্য কোনো কিছুর দিকে তাকানোর সময় নাই, শুধু ধানের শীষের দিকে তাকায়া ধানের শীষের সিল মারতে হবে। সেই লক্ষ্যে আপনারা সবাই কাজ করবেন। আমাকে কি করতে হবে আপনারা আমাকে গাইড করবেন। ধরেন ইলেকশনের পরে ইলেকশনের পরে আপনারা আমাকে গাইড করবেন, আমাকে কি করতে হবে সেটা আপনারা আমাকে গাইড করবেন, বলবেন যে ভাই আপনি এখন আমাদেরকে এই এই জায়গায় আমাদেরকে সহযোগিতা করেন। ধরেন আপনার মেয়ে আপনার মেয়ে বা ছেলে পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করছে, চাকরির দরকার, ঠিক না? তো চাকরির জন্য আপনাদের কেউ না কারো মাধ্যমে তো ধরতে হবে। আপনাদের এই ভাইটাকে তখন স্মরণ করবেন যে আমরা আসছি আমার এই বাচ্চাটা চাকরির জন্য, ঠিক আছে না? এইভাবে এইরকম ভাবে শুধু চাকরি না, যে কোনো অসুবিধা, ছেলে মেয়ে পড়াশোনা, এগুলাই তো আসলে মারা মাদের আর চাহিদা কি? মাদের চাহিদা হলো মারা সারাক্ষণ চিন্তা করে আমার বাচ্চাটা, ঠিক না? এই বাচ্চাটার কথা চিন্তা করেই কিন্তু সে মানে তার জীবনটা চলে যায় এটার মধ্যে। এই জন্য আপনারা মায়ের জাতি হিসাবে আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আমি আপনাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি সবসময় যে দুই লাখ মহিলা ভোটার, এর মধ্যে আমার বোনটা আছে, আমার মাটা আছে, আমার ভাবিটা আছে, কেউ না কেউ তো আছে, তাই না?
এবং মেয়ে আছে। এবং এই জন্যই আমি আপনাদেরকে ভবিষ্যতের জন্য আপনাদেরকে এইভাবে পরিচালিত করতে চাই, যেখানে আপনারা একসময় আমাকে পরিচালিত করবেন। ইলেকশন পর্যন্ত আপনাদের কাজ, ইলেকশনের পরে আমার কাজ। ঠিক আছে? ঠিক আছে। তাইলে এই কথা বলে আজকে যারা আসছেন আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে এলাকা ভিত্তিক। আমি যখন যাব বালিপাড়ায়, আমি যখন যাবো কানিহারিতে, আপনাদের রামপুরে, তখন এলাকা ভিত্তিক আপনাদের সাথে দেখা হবে। সেই সময় ইনশাল্লাহ আরো কথা হবে। এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার প্রিয় বোনেরা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।